মানবিক উদ্যোগ, দূর দূরান্ত থেকে ভিক্ষাবৃত্তি করতে আসা মানুষের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করলেন কামারপুকুর চটি এলাকার স্থানীয় যুবক ও ব্যবসায়ীরা। তাঁরা সিদ্ধান্ত নিয়েছেন, প্রতি শনিবার দুপুরে ওই সমস্ত মানুষদের মুখে দুমুঠো খাবার তুলে দেবেন। গত শনিবার থেকে তাঁরা এই কর্মসূচি শুরু করেছেন। আজও প্রায় একশো জন মানুষকে খাবার তুলে দেওয়া হয়। পাশাপাশি বেশ কিছু মানুষের হাতে শীতবস্ত্রও দেয়া হয়। এখন শুনুন এ বিষয়ে তাঁরা কি জানালেন।
আর্টের সেবায় আমাদের ক্ষুদ্র প্রয়াস, সামগ্রিকভাবে আমাদের লোকালের ব্যবসায়ীদের নিয়ে হচ্ছে এটা। আর আমাদের এখানে ধরুন শনি রবিবার অসংখ্য ভিখারি বলুন বা দুস্থ মানুষ বলুন সব আসেন, তো তাদেরকে একটু দুপুরে অন্নভোগ দেওয়ার জন্য আমরা ছোট করে উদ্যোগ নিয়েছি এবং এটা প্রত্যেক সপ্তাহে একদিন করেই আমরা করতে থাকবো। এটা দ্বিতীয় সপ্তাহ আমাদের।
কতজনকে খাওয়াচ্ছেন?
ওটা একশো বা দেড়শো, এখন তো সেইভাবে আপনাদেরকে সংখ্যাটা বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করব যারা আসবেন প্রত্যেককেই আমরা খাওয়ানোর ব্যবস্থা করব।
এর উদ্যোক্তা কারা?
সামগ্রিকভাবে আমরা কামারপুকুর চটির দোকানদার ব্যবসায়ী
দোকানদাররা। এই যে করতে গিয়ে যে অর্থ যেটা খরচ হচ্ছে আপনারাই দিচ্ছেন?
হ্যাঁ, আমার এই চাঁদা তুলে
সব সমস্ত নিজস্ব উদ্যোগে আমাদের হচ্ছে।
কতদিন ধরে করছেন এটা?
আমার এই দ্বিতীয় সপ্তাহ।
আপনার নাম দাদা?
প্রদ্যুৎ কর্মকার।
এই যে সব মানুষের দুস্থ মানুষ যারা ভিক করতে আসছে তাদের সবারই জন্য একবেলা আমরা খাওয়ার ব্যবস্থা করেছি। আর
হঠাৎ এই উদ্যোগ কেন?
এই উদ্যোগ বলতে দীর্ঘদিন ধরে আমরা দেখছি ব্যবসা করছি, এখানে দেখছি প্রচুর অসংখ্য ভিখারি বা খ্যাপা মানে দুস্থ মানুষরা আসে, তারা ভিক করে যে কখন সন্ধ্যাবেলা খাবার খায় কি রাত হয়ে যায়। আমরা চাই যে প্রতি শনিবার দুপুরবেলা আমরা তাদেরকে একটু পেট ভরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
কতদিন করছেন এটা?
আমরা এই দ্বিতীয় সপ্তাহ করছি।
কতজনকে খাওয়াবেন?
আজকে আমরা একশো জনের মতো টার্গেট রেখেছি।
এর এর উদ্যোক্তা কারা?
এর উদ্যোগটা আমরা সবাই।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ নজরুল আলী, এখানকার দোকানদার, কামারপুকুর দোকানদার।
এখানকার?
আজকে যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের নজরুল আছে, রাজু আছে, খোকন আছে, মেহবুব আছে, আরো অনেক দোকানদার আছে। এরা কয়েকজন, হ্যাঁ, নবদা আছে, আমাদের এই যে মা আয়ুর্বেদিকের এ আছে, দোকানদার আছে। এরা সকলে মিলে যেটা করছে আর কি, কি বলবো, একটা মানে দারুণ জিনিস করছে। এই যে খিচুড়ি খাওয়াচ্ছে পথ ভিখারিদের এবং যারা মানে খ্যাপা মানে রোগগ্রস্ত তাদেরকে বস্ত্র বিতরণ করছে দুস্থ মানুষদেরকে, এবং জল দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং যথেষ্ট খুব খুব ভালো কাজ করছে।
দেখি প্রত্যেক শনিবারই চলবে?
হ্যাঁ, প্রত্যেক শনিবার এরা করবে, উদ্যোগ নিয়েছে, আমাদেরকেও বলেছে, সবাই মিলে সহযোগিতা করছে এরা। এবং এই উদ্যোগটা যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আপনার নাম দাদা?
S K Abdul Ali.
করছি বলতে আমরা ছোটোখাটো ব্যবসাদাররা সবাই মিলে উদ্যোগ হয়ে অসহায় যারা এখানে বাজারেতে ভিক্ষুকরা আসে, ভিক্ষা করে যাওয়ার পথে তাদেরকে এক মুঠো অন্ন খাবারের ব্যবস্থা আমরা করেছি আমাদের মতন করে। আমরা এই ভিডিওর মধ্যে ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে প্রত্যেক এলাকায় যারা ব্যবসাদাররা আছো তাদের এলাকায় আপনারা আপনাদের মতন করে এরকম করে গরিব মানুষের পাশে থাকুন, তাহলে মানুষের তারা পেট পুড়ে দুটো খেতেও পাবে। এবং তারা
এটা এটা কতদিন করবেন?
আমরা এই তো শুরু করেছি সামনে সপ্তাহ থেকে, প্রতি সপ্তাহে আমাদের একদিন করে চলবে। তার মাঝখানেও যদি কোনো মানুষের অসুবিধা হয় আমরা তাদের জন্য পাশে থাকবো এবং উপরওয়ালা আমাদেরকে যতদিন সামর্থ্য দেবেন আমরা চেষ্টা করে যাবো এটা করার।
আপনার নাম দাদা?
এস কে মজাফর আলী,
এখানকার স্থানীয় ব্যবসায়ী?
স্থানীয় ব্যবসায়ী।
Thank you.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.